আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন আমাদের ফোনে ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেট ইউজ করার সময় আমাদের ফোনে এখানে নেটওয়ার্ক ফুল থাকে, কিন্তু আমাদের ফোনে ইন্টারনেট অনেক স্লো চলে। তো এর কারণ কি এবং এর সলিউশন কি, এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো দুটো সেটিংস আমি আপনার সাথে শেয়ার করব। এই দুটো সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন, তো আপনারা কিন্তু আপনাদের ফোনে এই ইন্টারনেট স্লো প্রবলেমটি আর ফেস করবেন না। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক। তো আপনার মোবাইল নেটওয়ার্ক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে আপনাদের যেই সিমে আপনারা ইন্টারনেট ইউজ করছেন সেই সিমটি সিলেক্ট করবেন। তো আমি সিম টু এ ইন্টারনেট ইউজ করি, তো আমি এখান থেকে সিম টু সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইবার আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। তো আপনার অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন এপিএন সেটিংস। তো এখানে আপনারা এপিএন সেটিংসটা দেখতে পাবেন। তার নিচে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট, বা আপনারা এখানে ওপরে তিনটে ডট দেখতে পারেন। তো তিনটে ডটে ক্লিক করার পর কিন্তু আপনারা রিসেট অপশানটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বিভিন্ন ফোনে বিভিন্ন জায়গায় থাকে, তো আপনারা এখান থেকে রিসেট অপশানে ক্লিক করবেন। তো রিসেট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এপিএন সেটিংস কিন্তু রিসেট হয়ে গেছে। রিসেট করার পর এবার আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে একবার সুইচ অন করবেন। সুইচ অফ করে সুইচ অন করার পরে দেখবেন যে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তাও যদি আপনাদের এই প্রবলেমটি সলভ না হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, অনেক সময় কী হয়, আমরা যখন আমাদের ফোনটিকে ঘরের ভেতর নিয়ে এসে ইন্টারনেট ইউজ করি, তো আমাদের ফোনে ইন্টারনেট স্লো হয়ে যায়। তো এটা কেন হয়ে থাকে প্রথমে আমি আপনাদের বলে রাখি। দেখুন, আপনারা যদি ফাইভ জি ফোন ইউজ করেন, ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করেন বা ফোর জি নেটওয়ার্ক ইউজ করেন, থ্রি জি নেটওয়ার্ক ইউজ করেন, সমস্ত নেটওয়ার্কের কিন্তু একটা সিগন্যাল থাকে, ঠিক আছে। সেই সিগন্যালটা যদি আপনাদের ঘর পর্যন্ত না পৌঁছায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারনেট স্লো হয়ে যায়। এবার আপনাদের ঘর পর্যন্ত হয়তো সেই সিগন্যালটা পৌঁছাচ্ছে, কিন্তু সেই সিগন্যালটা অনেক উইক রয়েছে। এবার আপনাদের ঘরে যেই সিগন্যালটা স্ট্রং থাকবে সেই সিগন্যালটা কিন্তু আপনাদের ফোন ক্যাচ করে নেবে। সেই ক্ষেত্রে কী হয়, আপনাদের ধরুন ফোর জি ফোন ইউজ করছেন বা ফাইভ জি ইউজ করছেন, তো সেক্ষেত্রে আপনাদের ঘরে হয়তো ফাইভ জি নেটওয়ার্ক উইক রয়েছে বা ফোর জি নেটওয়ার্ক উইক রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের ফোন কী করে থাকে, থ্রি জি নেটওয়ার্কটাকে ক্যাচ করে থাকে। এখানে আপনারা দেখবেন যে নেটওয়ার্ক ফুল থাকবে, কিন্তু থ্রি জি নেটওয়ার্ক ক্যাচ করার ফলে কিন্তু আপনারা ইন্টারনেট অনেক স্লো পাবেন, ঠিক আছে, মানে স্লো ইউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোনে কী সেটিংস করবেন, তো এই জন্য আপনারা আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন। তো আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর এবার আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এবার আপনারা এখানে সার্চ করবেন রেডিও ইনফো। তো আপনার রেডিও ইনফো লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনি একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন four G only Android eleven plus. এটা কিন্তু ফাইভ জি ফোনের ক্ষেত্রেও কাজ করবে, মানে ফাইভ জি নেটওয়ার্কের ক্ষেত্রেও কিন্তু কাজ করবে। এই অ্যাপটার নাম হচ্ছে গিয়ে four G only Android eleven app. আর এই অ্যাপটাকে আপনার রেডিও ইনফো লিখে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অ্যাপের সাইজ কিন্তু অনেক কম, ফিফটি এইট কেবি মাত্র, ঠিক আছে, এমবি নয় কেবি, ঠিক আছে। তো আপনারা এখানে ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করার পর এবার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন, দেখুন সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো এখন দেখুন এটা G S M, W C D M A and L T E select করা রয়েছে, মানে টু জি, থ্রি জি আর ফোর জি সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন, পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এবার যদি আপনারা ফোর জি সিম ইউজ করে থাকেন, মানে ফোর জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে এলটিই অনলি সিলেক্ট করবেন। তো এলটিই অনলি সিলেক্ট করলে কী হবে, আপনাদের ফোনটি কিন্তু শুধুমাত্র ফোর জি নেটওয়ার্কের সাথে কানেক্টেড থাকবে, কখনও কিন্তু ফোর জি নেটওয়ার্ক উইক থাকলে সেটা থ্রি জিতে কানেক্ট হবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনার এলটিই সিলেক্ট করবেন। আর যদি আপনার ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশান দেখতে পাবেন N R only. N R only মানে হচ্ছে গিয়ে অনলি ফাইভ জি নেটওয়ার্ক, ঠিক আছে। তো এখান থেকে আপনার এনআর অনলি সিলেক্ট করবেন। তো এনআর অনলি সিলেক্ট করলে আপনাদের ফোনটি কিন্তু শুধুমাত্র ফাইভ জি নেটওয়ার্কের সাথেই কানেক্টেড থাকবে। ওপরের দিকে যদি এখানে নেটওয়ার্ক একটাও থাকে ফাইভ জি নেটওয়ার্ক, তো একটা নেটওয়ার্কে কিন্তু আপনাদের ফোনটি কানেক্টেড থাকবে এবং আপনারা কিন্তু হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।